বন্ধুরা, আজকে নতুন আর একটা খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আজকে কিন্তু খাবারে অনেক কিছুই আছে। দেখো, আজকে ছিল লুচি আর আলুর তরকারি। আটার লুচি ভেজেছিল মাসিমণি, তাই আমাকে দিয়ে গিয়েছিল লুচি আর আলুর তরকারি। আর সাথে ছিল ভাত, মুগ ডাল, লাল শাক ভাজা, পটলের তরকারি, আরও অনেক কিছু। চলো খাওয়া যাক বন্ধুরা খাবারগুলো একের পর এক। প্রথমে লুচি আর আলুর তরকারি খেলাম, খেতে কিন্তু খুব ভালো লেগেছিল লুচি আর আলুর তরকারি। লুচি আর আলুর তরকারি খাওয়ার পর আমি ভাত খেতে শুরু করলাম। প্রথমে আমি লাল শাক ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। লাল শাক খেতে আমার খুবই ভালো লাগে। যখন বাড়িতে লাল শাক ভাজা রান্না করে আমার খুব ভালো লাগে, তাই আজকে লাল শাক দিয়ে ভাত খেয়েছিলাম। তারপরে মুগ ডাল, মুগ ডাল খেতেও ভালো লাগে, মুগ ডাল খেলাম। তারপরে ভাত দিয়ে, মুগ ডাল দিয়ে ভাত খাওয়ার পর তারপরে পটলের তরকারি নিলাম। দেখো, এদিকে আবার আজকে রান্না করেছিল সোয়াবিন দিয়ে খিচুড়ি, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। সোয়াবিনের সাথে একটু ভাজাও নিয়েছিলাম। দেখো কি একটা চপ বানিয়েছিল, খিচুড়িটা খেতেও খুবই ভালো লেগেছিল।